বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরো একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। কুয়াশাটা দেখছো সেই লেভেলে। চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা। কোথায় যাবে বলো? কোথায় যাবে? স্কুল?
School.
স্কুল যাবে? কে নিয়ে যাবে তোমাকে স্কুল?
Madam.
Madam আসবে? কিসে করে? গাড়িতে?
Bike.
বাইকে করে? ও
Super bike.
Super bike. হ্যাঁ, স্কুল দিয়ে চলে এলাম। তারপরে এই যে মাঠের দিকে এসেছি ধনে পাতা তুলতে, দেখতেই পাচ্ছ আমার সঙ্গে কে আছে? সুজাতা। ঠিক আছে, দেখি দেখি মুখটা দেখি, ধনে পাতা তুলছে কিরকম। হুম, এই ধনে পাতাগুলো দেখছো ছোট ছোট হয়েছে, আর এখন তুলতে এসেছি মাঠে। ঠিক আছে, এই ধনে পাতাগুলো তুলে নিয়ে ধনে পাতার চাটনি হবে। ঠিক আছে, তো চলো ঘরের দিকে যাওয়া যাক, তারপরে এবার স্নান করতে যাব। ঠিক আছে, তোলা হয়ে গেল। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। আর যাওয়ার সময় দেখি এই যে ছোট মাসিদের শাক দেখো কত বড় বড় হয়েছে। এটা আমাদের মাসিদের কলাই শাক, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলা শাক, কত বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ মূলা শাকগুলো। আর এগুলো হচ্ছে কলাই শাক, ফুল ফুটে গেছে কলাই শাকের। এই যে দেখো কলাই শাকের ফুল ফুটে গেছে, এবার কলাই হওয়ার টাইম হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মূলো শাক, খেতে খুব সুন্দর। এই যে পুকুর আছে একটা, চলো আজকে পুকুরে স্নান করবো। আর এই মাঠের মাঝখানে পুকুরে আজকে স্নান করবো। চলো, এই যে দেখো চারপাশে মাঠ, আর এই মাঝখানটা একটা পুকুর আছে, ওই ভিতরে ওই ভিতরে পুকুরে স্নান করবো আজকে। চলো যাওয়া যাক। যে মাঠ, আর মাঠের এই বীজখানে এই যে পুকুর, এই পুকুরে স্নান করতে এসেছি আজকে প্রথমবার। ঠিক আছে, এই যে মাঠ, এই পাশে পুরো মাঠের জমি আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো মাঠ, মাঠের মাঝখানে এই পুকুরটা বানানো হয়েছে। ঠিক আছে, যাদের জমি তারা এই পুকুরটা বানিয়েছে। তো এবার এইখানে স্নান করতে এসেছি এই পুকুরটায়। ঠিক আছে, চলো স্নানটা করা যাক পুকুরে নেমে। ঠিক আছে, তাই সাইডে সাইডে দেখতে পাচ্ছি এদের যে পুকুর, পুকুরের সাইডেও এরকম শাক অনেক কিছু লাগিয়ে রেখেছে। এই যে এরকম লাল শাক, আখ, এই পাশে দেখতে পাচ্ছ আখ, সব কিছু লাগিয়ে রেখেছে। আর এই পাশে তো সব মাঠের জমি চাষ হয়েছে। ঠিক আছে, আর এখানে পুকুর, চলো পুকুরটা স্নান করে নেওয়া যাক। আমার স্নান হয়ে গেল, তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। স্নানটা কমপ্লিট হয়ে গেল ঘরে। তো বন্ধুরা রবিন আজ প্রথম স্কুল গেছে, তো রবিনকে স্কুল থেকে আনতে আমি যাচ্ছি। চলো স্কুল থেকে নিয়ে এসে ঘর নিয়ে যা।
ছেলের স্কুলের কাছে চলো, এবার স্কুল থেকে ছেলেকে নিয়ে যাক ভিতর দিকে। প্রথম দিন স্কুলে। হ্যাঁ রবিন, তুমি স্কুলে চলে এসছো? পড়াশোনা করেছো ভালো করে? হ্যাঁ, আচ্ছা নাও তাহলে বইটাই রেখে দাও আবার। হ্যাঁ, ভাত খেতে হবে তো? ঠিক আছে নাও। রবিনকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এলাম। তো ব্লগটা কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.